হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি এমন একটা গল্প শোনাবো যেটা আমার জীবনের সবচেয়ে কষ্টের অধ্যায়। একজন মানুষকে আমি এতটা বিশ্বাস করেছিলাম, যার জন্য নিজের পরিবার, নিজের সম্মান, নিজের সব কিছু ছেড়ে দিয়েছিলাম। কিন্তু সে আমাকে ছেড়ে গেল এমনভাবে যেন আমি কিছুই ছিলাম না। সে আমার জীবনে এসেছিল খুব সাধারণভাবে, সোশ্যাল মিডিয়ায় পরিচয়, তারপর কথা, ছবি আদান প্রদান। ধীরে ধীরে আমি তাকে বিশ্বাস করতে শুরু করলাম। সে বলতো, তুমি ছাড়া বাঁচতে পারবো না। আর আমি ভেবেছিলাম এই ছেলেটাই আমার জন্য সব কিছু করতে পারবে। তাকে না বলে কোথাও যেতাম না, ঘড়ির কাঁটা দিয়ে সময় মিলিয়ে দিতাম ফোন। নিজের পরিবারের কথা শুনতাম না, কিন্তু ওর প্রতিটা কথাই মাথা নড়িয়ে দিতাম। একদিন সে বলল, আমি অনেক বিপদে পড়েছি, আমাকে কিছু টাকা দাও প্লিজ। আমি নিজের গলার চেন বিক্রি করে তাকে টাকা পাঠাতাম। আর ও পরে বলল, তোমার জন্য একটা ছোট্ট দোকান খুলব, তুমি থাকবে মালিক। আমি চোখ বন্ধ করে বিশ্বাস করলাম। নিজের নামে একটা লোন নিলাম তার কথায়, কিন্তু সেই দোকানটা আর কখনো খুলল না। সে হঠাৎ একদিন যোগাযোগ বন্ধ করে দিল। ফোনে রিং যায় কিন্তু ধরে না, মেসেজ যায় রিপ্লাই দেয় না। তখন বুঝলাম আমি শুধু একজন ব্যবহার করা মানুষ। ভালোবাসা নাম করে সে শুধু আমার সরলতাকে কিনে নিয়েছে। তার ফেসবুক প্রোফাইলে ঢুকে দেখি নতুন মেয়ের সাথে ছবি, লিখেছে ফ্যামিলি ম্যারেড। আমি বোকার মতো সেই দিন ফোনে বারবার বলেছিলাম, তুমি কি এটা সত্যি করছো? কিন্তু সে শুধু বলেছিল, তোমাকে কে বলেছে আমি তোমার ছিলাম? আমার বুকটা যেন ছিঁড়ে যাচ্ছে, একটা উত্তরও আমি খুঁজে পাচ্ছিলাম না। রাতগুলো ছিল বিষাক্ত, চোখে ঘুম নেই, মনে শান্তি নেই, কারো মুখ দেখতেও ইচ্ছে করতো না। সবাইকে মনে হতো বিশ্বাসঘাতক। আমি নিজেকে প্রশ্ন করলাম, আমি কি এতটাই ভুল ছিলাম? আমি কি সত্যি ভালোবাসার বোঝার যোগ্য না? সময়ের সাথে আমি শিখে গেছি, কাউকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়। বিশ্বাস যদি হয় হোক পরীক্ষা করে চেনো, ভালোবাসা যদি হয় হোক সম্মান দিয়ে, ব্যবহার না করে। আমি নিজেকে ধীরে ধীরে গড়ে তুলেছি, চাকরি করছি, নিজের পায়ে দাঁড়িয়েছি। এখন আমি কারো অপেক্ষায় থাকি না, কারণ আমি নিজেই আমার জীবনকে ভালোবাসি। তাকে বিশ্বাস করেছিলাম বলে আজও আমি ভেতরে একা, কিন্তু তার চলে যাওয়াই আমাকে শক্ত করেছে। আমি আজ জানি, প্রেমে অন্ধ হলে শুধু হৃদয় ভাঙে, জীবনের দিশা হারিয়ে যায়।
এই গল্পটি ছিল Vanga Mon Official. তোমাদের জীবনে যদি কখনো কেউ কষ্ট দিয়ে থাকে, এই গল্প তোমাকে একটু হলেও সাহস দেবে। এমন সত্যিকারের জীবনভিত্তিক গল্প পেতে পাশে থেকো Vanga Mon Official. ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধুদের শোনাতে শেয়ার করো।